রোয়া বাঁচতে কম্বল না হাওয়া হয়ে যায় লোম বাঁচতে কম্বল না হাওয়া হয়ে যায় এতদিন তো চোরচোরটা জানতাম এবার দেখুন আমার স্বাস্থ্য চলে এলো একটার পর একটা দপ্তর আরও ভয়ঙ্কর কি কয়লা চোরের নাম শুনেছি বালিচরের নাম শুনেছি মাটি চোরের নাম শুনেছি পাথর চোরের নাম শুনেছি গরু পাচারের নাম শুনেছি এখন লাশ চুরি করে দিচ্ছি মরা বেঁচেও যে রোজগার হয় তা কিন্তু আজকে দিদির নেতৃত্বে জিগত দেখিয়ে দিল দিদির জমানায় জিগত নতুন ইতিহাস তৈরি করবে দিদি যেমন ফাঁসির আইন তৈরি করে ইতিহাস তৈরি করছে তেমনি ডেড বডি চুরি করে ডেড বডি বেঁচে দিদির রাজ্যে আরেকটা ইতিহাস তৈরি হয়েছে যেখানে মরা বেঁচে খাও কিছু না পাও মরা বেঁচে খাও মেরে খাও কিংবা মরা বেঁচে খাও সবাই জানে তারা চোর চোরটা তো ভর্তিদের দলে এখন ব্যাপার আছে যে রোয়া বাঁচতে কম্বল না হাওয়া হয়ে যায় লোম বাঁচতে কম্বল না হাওয়া হয়ে যায় এতদিন তো চোর জানতাম এবার দেখুন আমার স্বাস্থ্য চলে এলো একটার পর একটা দপ্তর আরো ভয়ঙ্কর কি কয়লা চোরের নাম শুনেছি চোরের নাম শুনেছি মাটি চোরের নাম শুনেছি পাথর চোরের নাম শুনেছি গরু পাচারের নাম শুনেছি এখন লাস্ট চুরি করে দিচ্ছি ডেড বডি চোর আমাকে অনেকদিন আগে একটা পুলিশ অফিসার বলেছিল মজা করে দেখো ভাই আমরা পুলিশ আমি কাউকে অভিযুক্ত করছি না আমাদের মধ্যে যারা ঘুষ খাই তাদের ঘুষ খাওয়াকে ঠেকাতে পারবে না তখন কি করবেন যদি মনে করেন আপনাকে শশাঘাটে ডিউটি দিয়ে দিল ওই যে শশানঘাটের মোড়া বেঁচে ঘুষ তো সেদিন সে মজা করে বলেছিল আমিও মজা করে তাকে প্রশ্ন করেছিলাম কিন্তু সেদিন যে বলেছিল সেই ভদ্রলোক সে এখন মারা গেছে সে দুনিয়াতে নেই মরা বেঁচেও যে রোজগার হয় তা কিন্তু আজকে দিদির নেতৃত্বে আরজিকর দেখিয়ে দিল দিদির জমানায় আরজিকর নতুন ইতিহাস তৈরি করবে দিদি যেমন ফাঁসির আইন তৈরি করে ইতিহাস তৈরি করছে এমনি ডেড বডি চুরি করে ডেড বডি বেঁচে দিদির রাজ্যে আরেকটা ইতিহাস তৈরি হয়েছে যেখানে মরা বেঁচে খাও কিছু না পাও মরা বেঁচে খাও মেরে খাও কিংবা মরা বেঁচে খাও